তো গাইস কি অবস্থা, প্রচণ্ড গরমে ঘেমে গেছি। আজকে আরেকটি নতুন ব্লগে তোমাদের জানাই স্বাগতম। আজকে আমরা এখানে পাশের একটি মুক্তিযুদ্ধ ক্যাম্পে যাচ্ছি ফটোশ্যুটের জন্য, আর একটু ঘুরে দেখানোর এবং এই মুক্তিযুদ্ধ ক্যাম্পের ইতিহাস সম্পর্কে একটু জানার চেষ্টা করব আজকের ভিডিওতে। তো I hope তোমরা পুরো ভিডিওর সঙ্গে থাকবা। প্রচণ্ড গরম পড়তেছে, গ্রামের মধ্যে দিয়ে প্রায় চার কিলো পথ হেঁটে কিন্তু আসলাম, রাস্তায় কোনো গাড়ি পাইনি। খুবই সুন্দর একটি জায়গা, এর আগেও কিন্তু আমি সেখানে গেছিলাম। তো আজকে ফাঁকে আবার কিন্তু সেই লোকেশনে যাচ্ছি, ফটোশ্যুট করব আর চেষ্টা করব Muktijuddho Camp সম্পর্কে কিছু তথ্য তুলে দেওয়ার।
Wake up.
তো গাইস আমরা কিন্তু আমাদের নির্ধারিত সেই জায়গায় কিন্তু চলে আসলাম। এটা মূলত একটি ওয়াপদা অফিস, পানি উন্নয়ন বোর্ড। এটা কিন্তু অনেকদিন থেকেই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। পিছনে ভিউটা তোমাদের দেখানোর চেষ্টা করি কতটা সুন্দর, ক্লাসিক্যাল একটা ফিল চলে আসবে তোমাদের।
না, আমরা এটা পূর্ণ পূর্ণ চালু করার জন্য আইছি, পূর্ণ চালু করার জন্য একটা মানে ইয়ে আছে, তদন্ত তদন্ত কমিশন, তদন্ত কমিশন আছে।
হ্যাঁ হ্যাঁ আমরা চেষ্টা করতেছি এটাকে পুনরায় আবার চালু করার জন্য। আমরা তদন্ত তদন্ত কমিশন গঠন করতেছি, এটা তদন্ত করে আমরা পুনরায় কিন্তু এই পানি উন্নয়ন বোর্ডটা কিন্তু আমরা পরে মানে আবার নতুন করে কিন্তু চালু করার চেষ্টা করতেছি। যাই হোক, মজা করলাম। আমরা কিন্তু এখানে এখন আবার ফটোশ্যুট শুরু করব, ফটোশ্যুট করব। হুম এর আগেও কিন্তু আসছিলাম এখানে, যাই হোক এটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, এটা আমরা জানতাম যেটা Muktijuddho Camp, কিন্তু এখানে এসে কিন্তু সিনিয়রদের সঙ্গে এবং বড়দের সঙ্গে কথা বলে জানতে পারলাম কিন্তু এটা কিন্তু পানি উন্নয়ন বোর্ড ছিল, Muktijuddho Camp না। তবে কিন্তু এখানে মিলিটারি ক্যাম্প, একাত্তরে কিন্তু মিলিটারি ক্যাম্প এখানে কিন্তু করা হয়েছিল। আমরা এখন হচ্ছে ফটোশ্যুট করব। আমাদের আজকের নতুন মডেল হচ্ছে সীমান্ত, ঠিক আছে, সুমন পুরাতন মডেল এখন সাথে আছে, সেদিন কিন্তু দেখছো কিন্তু তোমরা। আজকে নতুন একটা মডেল আমরা রাস্তা থেকে হ্যার করে ধরে নিয়ে আসছি, হসপিটাল থেকে, হসপিটাল বেড থেকে আমরা তুলে নিয়ে আসছি, ঠিক আছে। আমরা কিন্তু রোগা মোগা কিন্তু মডেলগুলো আমাদের মানে বেশি ফটোতে ভালো লাগে, সেই জন্য রোগা রোগা মোগা মডেল কিন্তু আমরা আজকে নিয়ে আসছি।
আরে না।
হ্যাঁ ভিডিও নিচ্ছে, এটা একটা নতুন স্টাইল, এই স্টাইল কিন্তু ফটো তুলতে হয়, নতুন নতুন স্টাইল, ঠিক আছে।
ফটো তোলা শেষ করে কিন্তু সবাই বসে একটু আড্ডা দিচ্ছিলাম কিছু সময়। সবুজের মাঝে বসে থাকতে বেশ ভালো লাগতেছিল। চারপাশে কিন্তু সবুজ অনেক সুন্দর, পুরাতনের মাঝখানে, পুরাতন ঘর বাড়ির মাঝখানে সবুজ একটা মাঠ ফিল্ড আছে, যেখানে বসে থাকলে জাস্ট যা ফিল আসবে না, মাথা খারাপ করার মতো ফিল আসবে।
তো গাইস আজকের মতো কিন্তু আমাদের ভিডিও মানে ফটোশ্যুট শেষ করলাম। তো এখন হচ্ছে বাসার উদ্দেশ্যে চলে যাব, অনেকক্ষণই আসছি আমরা। তো সবাই কিন্তু ভালো থাকবা, সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, সাপোর্ট দিও। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন আর কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।